ঝলমলে আকাশ, খুব সুন্দর রোদ উঠেছে। ভাবছেন এই গল্প কেন করছি? রাস্তায় জল জমে রয়েছে, রাস্তায় জল জমে রয়েছে। রাস্তার এই জল কোথা থেকে আসলো? উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের হাটকালিয়াগঞ্জের যে জায়গার রাস্তাটা যে রয়েছে একেবারেই বেহাল রয়েছে। দীর্ঘদিন ধরে এই রাস্তাটা বেহাল হয়ে পড়ে রয়েছে। এর আগেও আমরা এই রাস্তার সংস্কারের খবর করেছিলাম, কিছুটা কাজ হয়েছে, কিন্তু যেইখানে গাড়িগুলো দাঁড়ায় ঠিক তার রাস্তার মুখের যে রাস্তাটা রয়েছে সেইখানে কিন্তু বড় বড় খদ, আর এই খদের মধ্যে প্রতিনিয়ত মানে হয়রানির শিকার হতে হচ্ছে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর এলাকার কিছু মাছ ব্যবসায়ীদের কারণে। বড় বড় মাছ, জিন্দা মাছ নিয়ে যেতে হবে কোথায়? শিলিগুড়ি, আসাম, গুয়াহাটি। আর সেই মাছ নিয়ে যাওয়ার কারণেই গাড়ি ভর্তি জল, আর এই জল কিন্তু মানুষের গায়ে এই হাটকালিয়াগঞ্জের রাস্তার যখন ঠিক বাস পাস হচ্ছে, একেবারে হাই পিক আপে পাস হচ্ছে। জনবহুল এলাকা, জনবহুল এলাকায় পরপর এই মাছের গাড়িগুলো পাস হওয়ার কারণে এলাকার মানুষ প্রচণ্ড ভোগান্তির শিকার হচ্ছে। কি শিকার হচ্ছে? এক, গায়ে জল পড়ে যাচ্ছে, দুই, এলাকার মানুষের টোটো চালক হোক বা বাইক বা সাইকেল প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের মুখে পড়তে হচ্ছে, রাস্তা পিছল হয়ে যাচ্ছে, ছোট ছোট বাচ্চারা স্কুলে যেতে পারছে না, স্কুলে যাওয়ার যে রাস্তায় সেই রাস্তায় পিছল খেয়ে পড়ছে। কালকেই এক গার্জেন অভিযোগ করলো যে সেও তারই বাচ্চা স্কুলে যাওয়ার পথেই পিছল খেয়ে পড়ে যায়, বাই চান্স কোনো কারণে যদি কোনো গাড়ি তাকে মেরে দিত তার কিন্তু সন্তান হারা হতো। এর দায়ভার কে নিবে? সামনেই হচ্ছে পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত অফিসের পাশেই কিন্তু এই রাস্তা, সেই কারণেই কিন্তু আজকের যে এই গাড়িগুলো দাঁড়িয়ে মানে এলাকার মানুষ গাড়িগুলোকে আটক করে এবং আটক করে মানে প্রাথমিকভাবে তাদেরকে একটা হুঁশিয়ারি দেয় যে তারা গাড়ি চালাক কিন্তু ধীরে সুস্থে, এবং যে গাড়ির মধ্যে যে মাছের গাড়িতে যে জল নিয়ে যাচ্ছে সেই জল পড়ে যাওয়ার কারণে ভোগান্তির শিকার হচ্ছে, তার জল যেন কম থাকে এবং গাড়ি যেন ঠিকঠাকভাবে যেন সেই জায়গায় যেন চলে। রাস্তায় তো গাড়ি চলবেই। অপরদিকে ড্রাইভারদের বক্তব্য যে তাদের ব্যবসা, তাদের ব্যবসার জন্য এই মাছ হচ্ছে বাইরে যাচ্ছে, রপ্তানি হচ্ছে, এলাকার মানুষ উপকৃত হচ্ছে, ব্যবসা বিজনেস বাড়ছে, কিন্তু এই যে ভোগান্তির শিকার আমরাও কিন্তু পরোক্ষভাবে দায়ী। দেখা যাক প্রশাসন এই ব্যাপারে কি ভূমিকা নেয়। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন harrs news.
কারণটা হচ্ছে যে এই যে আমার বাড়ির সামনে এরা যখন যায় এদিক ওদিক দেখে না, ঠিক আছে, এমন ঝটকা মারা যাবে যে বাড়ির সামনে জলটা চলে আসছে, পুরা জল। কালকে আমার বাচ্চা রাস্তা ক্রস করতেছে স্কুল যাওয়ার জন্য, ডাইরেক্ট রাস্তাতে পড়ে গেছে। যদি সঙ্গে সঙ্গে যদি একটা যে কোনো বাইক বা গাড়ি যেত তাহলে বাচ্চাটার অবস্থা কী হতো?
জায়গাটা কোথায় এটা?
এই যে যে আমার বাড়ির সামনে, এই তো এটা আমার বাড়ি, hat kaliyaganj, যেন এই গাড়ি বন্ধ হয়ে যাক।
কালিয়াগঞ্জের এটা কোন জায়গাটা?
বন্ধ বলতে কি গাড়ি যাক, কিন্তু কথা হচ্ছে জল যাতে নিয়ন্ত্রণে থাকে।
এটা কি রাস্তা খারাপের জন্য হচ্ছে নাকি কারণটা কি এটা?
খারাপ কোথায় আছে দিদি? রাস্তা কোথায় খারাপ আছে?
আর এটা কি মাছ যাচ্ছে, বড় না ছোট?
এর হ্যাঁ, ওই জায়গাটা খারাপের জন্য ওইটা রাস্তা
কি মাছ নিয়ে যাওয়া হচ্ছে, ছোট মাছ না বড় মাছ?
বড় মাছ।
বড় মাছ নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছে?
কোথায় নিয়ে যাচ্ছে আমরা তো বলতে পারবো না।
শিলিগুড়ি, আসাম। কোথায়
হচ্ছে জল জল হয়ে যাচ্ছে, কাদা কাদা হয়ে যাচ্ছে, আর লোকের গায়ের উপর জল পড়তেছে। এখানে টোটো পাল্টে খাইয়ে যাচ্ছে, এখানে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চা কাচ্চা অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই আমাদের স্কুলটা এখানে সামনে ছোটো ছোটো বাচ্চা হাঁটে হাঁটে যায়, সে পড়ে যায়, বই খাতা সব ভিজে যাচ্ছে, স্কুলে যেতে পারছে না বাচ্চাগুলা। অনেক মাছের জালের গন্ধ,
জলের গন্ধ হয়ে যাচ্ছে চারিদিকে, বেপরোয়াভাবে
হ্যাঁ, বেপরোয়াভাবে চালানো হয় গাড়িগুলো, স্পিড।
স্কুলের ছাত্রদের নানা সমস্যা, গায়ের মধ্যে জল পড়ে যাচ্ছে, একটা টোটোওয়ালা পড়ে যাচ্ছে, পাল্টি খাইয়ে যাচ্ছে, একটা বাইকওয়ালা পড়ে যাচ্ছে, দুর্গন্ধ, এখানে থাকাই যাচ্ছে না, পরিবেশটাকে দূষণ করে তুলছে। হ্যাঁ, এই জন্য আমরা চাচ্ছি এই জায়গায় গাড়িগুলো ধীরে সুস্থে যায়, যাতে জল টল না পড়ে এখানে। হ্যাঁ, জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে, এটাই আমরা চাচ্ছি। হুম, এই জন্য আমরা আজকে এই গাড়িগুলো হ্যাঁ আটকাইছি।
আমরা বলছি যে গাড়িগুলো আসতে যদি চলতে পারে তাহলে এই রোডে আসবে, জল যদি না যদি ফেলে যদি আসতে পারে, আর যদি জল পড়ে তাহলে এদিক দিয়ে আসা হবে না, অন্য দিক দিয়ে যে গাড়ি যাবে।
দাঁড়াও দাঁড়াও স্যার, দাঁড়াও।
বক্তব্য আমারও স্যার, বুঝতে পারলেন স্যার? ব্যাপারটা হচ্ছে।
বলছি আপনারা এই মাছের
আমাদের অভিযোগ কিছুই না, রাস্তাটা খারাপ হয়ে আছে, রাস্তা খারাপের জন্য জল পড়তেছে, এমন কোনো অভিযোগ না। এরা ফালতু আমাদের গাড়ি আটকাচ্ছে।
আচ্ছা,
রাস্তাটা ভালো থাকলে আর জল পড়তো না।
আপনি কি গাড়ি মালিক নাকি?
না, ড্রাইভার।
ড্রাইভার আছেন। রাস্তার জন্য মূলত ইয়ে হচ্ছে, কি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, জল পড়তেছে। কি চাইবো আমরা? আসবো না আর এদিক দিয়ে, আসতে দিবে না, আর আসবো না। এরা মানা করছে, আর আসবো না।
কি মাছ নিয়ে যাচ্ছেন আপনারা?
রুই কাতল।
বড় মাছ?
আপনার নাম?
হ্যাঁ, বড় মাছ।
আপনার নাম?
আমার নাম মোক্তার রহমান।